তিনজন পুরুষ আমাকে ধরে ছাঁচড়ায় আমার মাথা সুমারে ছাঁচড়ায় নিয়ে গেছে।
বোর্ডে বেশি বিচার হয়েছে তো?
বোর্ডে বেশি বিচারও হয়েছে।
এক হিন্দু পরিবারের জায়গা দখলের অভিযোগ উঠেছে ভুয়া মুক্তিযোদ্ধা তরফ আলী ও তার পরিবারের বিরুদ্ধে।
জায়গা কিনছে আজ প্রায় পাঁচত্রিশে চল্লিশ বছর, সেখানে প্রায় এগারো ঘন্টা জায়গা।
হুম কত ঘন্টা জায়গা? হুম।
সেখানে ওই আমার গাছ ছিল, ঘরে ছিল সেখানে। আর আমাদের এই বাগানে সবাই জানে যে আমার গাছ আর ঘর, কিন্তু দুষ্কৃতকারীদের কারণে ঘরটা বানতে পারি না আমরা। আমরা হিন্দু লোকের সংখ্যা বিদায় আজকে আমরা কষ্ট পাচ্ছি, আমাদের পেছনে কেউ নেই, আমরা নিরীহ মানুষ।
ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার ভুজপুর ইউনিয়নের আচিয়া চা বাগান সংলগ্ন গর্জন টিলায়। ভুক্তভোগী হিন্দু পরিবারটি জানায়, ভুয়া মুক্তিযোদ্ধা পরিবারের সাথে জায়গা নিয়ে প্রায় সাত বছর ধরে মামলা চলছে।
জায়গার ভিতরে ঘর ছিল, এরা ঘর ভাঙিয়ে এরা আমাদের লোকজনকে দৌড়ায়, আবার এরা ঘর তিন ঘন্টার ভিতরে ঘর বেঁধে ফেলছে।
হুম।
তিন আমার জায়গার কেস চলতেছে, ইচ্ছে যে কেস চলাকালীন আমার ঘর এখানে জায়গা কেমনে ঘর বানলো, এটার আমি বিচার চাই, এটার আমি বিচার চাই, আর কিছু না।
হুম।
আমার কেস চলাকালীন কেমনে ঘর বানলো, এটা আমার অলরেডি কেস কোর্টে কেস চলতেছে, আমার কেস চলতেছে আজকে নয় বছর, আট নয় বছর চলতেছে।
কত বছর হয়েছে কেস চলতেছে? নয় বছর।
কিছুদিন আগে মামলা চলাকালীন সময়েও হিন্দু পরিবারকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে গাছপালা বাড়িঘর উচ্ছেদ করে নতুন ঘর তৈরি করে জায়গা দখল করে নেয় ভুয়া মুক্তিযোদ্ধা ও তার পরিবার।
এক এক সংসারের জিনিস আছিল, তাহলে সংসারের জিনিস বেগে স্মৃতিশান করে আমার ঘর দুয়ার ভাঙে এরা কেমনে ঘর তুললো, কেসের ভিতরে কেমনে ঘর তুললো?
হুম।
আমি এই বিষয়টা চাই আপনি।
মামলা চলাকালীন সময় কি এখানে আপনার ঘর ছিল?
হ্যাঁ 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 আমরা স্বামী স্বামী স্ত্রী দুজন আসলে আমাকে পাঁচজন মহিলা আমাকে মারি আমাকে বেলগাছতলা আমাকে বার করে দিছে।
মামলাটার সময় আপনার ঘর ছিল এখানে?
আমার মাথার চুল বেগিন হাজছে, রাত হলে বড় বড় দলা মারত, ইট মেলা মারত, বেড়ার লাত্তি মারত। আমার একটা উপযুক্ত মেয়া ছিল, হের জোতা দিয়ে একজন দুজন মারছে, ওই গাছটা দিয়ে রে ওই দিয়ে মারতো আসলে মাথা ফাড়া দিয়ে আমার স্বামী মাথা পিস কাটিয়ে রে পলাই গেছে গো। তারপরে মাথা ঠেঙ্গা জুতা দিয়ে রে আমার তিনজন তিনজন পুরুষ আমাকে ধরে ছাঁচড়ায় আমার মাথা সুমারে ছাঁচড়ায় নিয়ে গেছে।
বোর্ডে বেশি বিচার হয়েছে তো?
বোর্ডে বেশি বিচারও হয়েছে, হ্যাঁ বিশ হাজার টাকা জরিমানা করছে মহিলার গায়ে, মেম্বারে বাচ্চা মেম্বারে জরিমানা করছে।
এই কাগজটা কাগজটা লাগবে মামলা।
হ্যাঁ করছে মামলা একজন করতে আছে, বাচ্চা বলছে ঠিক আছে তোমরা আমরা জরিমানা দিব। এই মহিলার জন গায়ে একজন পুরুষের জন গায়ে হাত দিয়েছে, তাহলে বিশ হাজার টাকা জরিমানা দিয়েছে। বিশ হাজার টাকা জরিমানার ভিতরে আমার তিন হাজার টাকা ডাক্তার খরচ হয়েছে। আমি মেডিকেলে মেডিকেলে আমার ছেলেরা আমার চিকিৎসা করছে। এরপরে এরপরও আমাকে আবার তারপর মারধর করে অত্যাচার করে অত্যাচার বাদে আমি বিটা সারিয়ে গেছি গে।
থানায় অভিযোগ করেও কোনো সুরাহা মেলেনি ভুক্তভোগী হিন্দু পরিবারটির। স্থানীয় সূত্রে জানা যায়, হিন্দু পরিবারটি প্রায় চল্লিশ বছর যাবৎ বসবাস করে আসছে এই জায়গায়।
এত বড় জায়গাটা ছিল ওদের কাছে।
ও- ওনার ওনার কাছে নাম নাম বলেন, ওনার নাম কি?
আমাদের আমাদের কাছে।
ওনার নাম বিষ্ণু,
বিষ্ণু।
বাবার নাম কারণ।
ওর বাবার নাম কানাই।
কানাই। হুম। তো আচ্ছা, ও ওনারা ওনারা জায়গাটা কিভাবে পাইলো একটু বলবেন?
ওনারা জায়গাটা ও ওর বাপে আব্দুল আলী মারা যাওয়ার পরে ওরা এই জায়গা ওর ছেলের থেকে ওরা নিছে, ছেলে নামজারি করছে, ইয়া করছে, এই কাগজ দেখাচ্ছে এখানে।
ভুয়া মুক্তিযোদ্ধা পরিবারের অত্যাচারে জায়গা ছেড়ে যেতে বাধ্য হয় হিন্দু পরিবারটি। কোথাও কোনো ধরনের উপায় না পেয়ে আমাদের মাধ্যমে দেশবাসী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সঠিক বিচারের দাবি করেন ভুক্তভোগী হিন্দু পরিবার।
আমরা তাই এখন আর
উনুর বাপে তো টাকা বেঁচে গেছে এখানে। আমাদের কাছে উনুর বাপের আজ ডকুমেন্ট আছে, কাগজ দিয়ে বলতে আবার উনি কিভাবে দাবি করে আবার উনির জায়গা?
জবরদস্তি করতেছি না। উনি কাগজ দিলে ওনার জায়গা ওনাকে দিয়ে দিব, এখন দিয়ে দিব, বর্তমানে দিয়ে দিব।
আমি এখানে ক্যামেরার সামনে কিছু বলতে চাই না, আপনি অসুবিধা আপনি দেন, নিউজ দেন।